আমার সঙ্গে বেশি খেলতে এসো না, আমার সঙ্গে খেলতে এলে তোমরা কখনো জিততেই পারবে না। কেন? কারণ আমি যে খেলাটা খেলি না, সে খেলা তোমরা আমাকে কখনো ধরতেই পারবে না, ছুতেই পারবে না, নাগালও পাবা না। <laughs> কারণ আমি যে খেলাটা খেলি সেটা মাস্টার প্ল্যান করে খেলি, আর আমার ছেলে ঘাটাল মাস্টার প্ল্যান করে, বুঝলা তো? তাই আমাদের সঙ্গে বেশি চালাকি করতে এসো না কো। এবারেও 2026-এ আমি আর আমার বিটাই আসবো। মা বেটাতেই আবার আসবো রাজত্ব করতে। জানি তোমরা আমাকে পছন্দ করো না কো, আমার বিটাকেও পছন্দ করো না, তবু আমি আসবো। হ্যাঁ, এই কথাটা সত্য কথা, এই কথাটা একদম সত্য কথা যে উনি এবং ওনার ছেলে আবারও আসছে 2026-এ। জানি আপনাদের অনেকের হার্ট অ্যাটাক হয়েই গেল এই কথাটা শুনে, বা মন খারাপ হয়ে গেল, কিন্তু কিছু করার নাই, তাহলে কিন্তু আমি ক্ষমা চাইছি, এইটাই সত্য কথা। কারণ অ্যাস্ট্রোলজার, হ্যাঁ, বলে দিয়েছে যে উনি মানে 2026-এও মুখ্যমন্ত্রী হচ্ছে, এটা কিন্তু সত্য কথা। মানে আমি লুল্লুড়ি ছুঁই বলছি। দেখেন, আমাকে সবসময় আপনারা সেই মানে হাসির খোরাক করে দেবেন না, ভাববেন যে এবারে দিদি হয়তো খিলামো করতে, ইঙ্গামো করতে এসে, না না না, আজকে আমি কিন্তু সত্য কথা বলছি। অ্যাস্ট্রোলজার বলেছেন যে 2026-এ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় আবার দিদি আসছে। কারণ এরপর আর উনি আসবে না কেউ, কারণ এই 2026-এর পর হয় উনি পদত্যাগ করবেন, নাই পটলডাঙ্গার টিকিট তুলবেন। দেখেন, আবারও বলছি, খিলামো কথা বলছি না, এটা সত্য কথা যে 2026-এ আমাদের দিদি আবার মুখ্যমন্ত্রী হয়ে আসছে। কিছু করার নাই, গলায় মিলিয়ে চলেন গা কাঁদিকা।